হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো টাটকা টাটকা মাছ এসে গেছে আমার বাড়িতে। তো এই মাছের রেসিপি করব, তো তোমাদের কেমন লাগে অবশ্যই বলো কমেন্টে কিন্তু। আর আমি কিন্তু প্রথমবার এই চিতল মাছ খাবো, রান্না করব, যেটাই বলো না কেন বন্ধুরা। এইখানে দিয়েছি যে কালো মির্চি পাউডার দিয়ে আর লবণ হলদি দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে ভেজে নিলাম। আর এখানে দেখো এই যে পেঁয়াজ, রসুন, তারপর আছে জিরে, গরম মশলা, কাজু বাদাম আর এই যে পোস্ত দিয়ে একটু তেলের পরে দিয়ে ভালো করে ভেজে নেব সব কিছু। ভাজার পরে এই যে পেস্ট করতে দিয়ে দিলাম মিক্সার জারে, পেস্ট হয়ে যাবে। এইভাবে যদি না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করো। আমি কিন্তু প্রথমবারই রান্না করেছি আর প্রথমবারই এত যে টেস্ট হয়েছে কি বলবো তোমাদের, অনেকটা টেস্ট হয়েছে। তো এইভাবে যদি না ট্রাই করে থাকো একবার হলেও ট্রাই করে দেখো তোমরা, খুব ভালো লাগবে তোমাদের করে আশা করি। তো এই যে সব মশলাগুলো দেখো তেলের পরে দিয়েছি কালো জিরে, দেওয়ার পরে মশলাটা ঢেলে দিয়ে ভালো করে ভেজে নিলাম। লবণ লবণ তো দিয়ে দিয়েছিলাম আগের থেকেই, হলদি, ধনে পাউডার আর লঙ্কা পাউডার দিয়েছি। দেওয়ার পরে মশলাটাকে ভালো করে ভাজার পরে জলটা দিয়ে ফুটার পরে এই যে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দশ পনেরো মিনিট আমি রান্না করে দেবো। রান্না করার পর এই দেখো ফাইনাল একদম হয়ে গেছে মাছের ঝালটা রান্না। তো এইভাবে যদি না খেয়ে থাকো বন্ধুরা, সত্যি বলছি একবার হলেও ট্রাই করো। আর এই চিতল মাছটা কিন্তু পাঁচ ছয় কিলো ছিল, তো দেখতে এই জন্য এত বড় বড় পিস করেছি আমি। এক পিস খেলেই হয়ে যাবে সত্যি, এমন একটা পিস। আর এই পাশে এই যে পুঁটি মাছও দেখতে পারলে, পুঁটি মাছগুলো কেটে নিয়েছি, ওই রাত্রে কেটে কিছু ভাজি করে নেব এই টাইমে, আর একটু পরে রান্না করব আবার পুঁটি মাছ ভাপা। তো কার কেমন মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আমার কাছে তো পুঁটি মাছই সবচেয়ে বেশি ভালো লাগে। দেখো একদম দেশি কড়া পুঁটি যাকে বলে, এই যে ভাজি করেছিলাম আর চিতল মাছের ঝোল আছে সাথে। আর এই যে এখন করব মাছ ভাপা, পুঁটি মাছ। তো আমি কড়াইতে ভাপাবো, তোমরা বাটিতে ভাপাও কি কিসে ভাপাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কিসে ভাপালে কেমন হয়, আমার কাছে কিন্তু কড়াইতে ভাপালে বেশি ভালো লাগে। তো এই যে এখানে মেথি শাকের ঝোল করব। মেথি শাকের ঝোল কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই কিন্তু বলো কমেন্টে। আর কে কে খেয়েছো কি না খেয়েছো অবশ্যই বলো কিন্তু। আমি কিন্তু এইভাবে রান্না করি, তো তোমাদের সাথে অল্প একটু দেখাবো। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে পাশে থেকেও ফলো করে, আর ইউটিউবে থেকে দেখলে সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না কেন বন্ধুরা। তো মাছ ভাপানো দেখলেই আমি সরষে, একটু গরম মশলা, জিরে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে নিয়েছি ভালো করে। তারপরে আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে কড়াইতে যে তেল ছিল আর একটু তেল দিয়ে একটু জিরে দিয়ে কড়াইতে ভাপানো হয়ে গেছে। দেখো অল্প করে জল দিয়েছিলাম, জল দিয়ে পাঁচ দশ মিনিট আমি ঢিমে আছে রান্না করে নিয়েছি মাছ ভাপাটা। তো দেখো কত সুন্দর হয়েছে, একটু ভাঙেনি মাছটুকুলো। আর কড়াইতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে ভাপানোটা।
কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে কমেন্টে। আর কিছু যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে বন্ধুরা। আর কিছু কমই ফললে আমাকে অবশ্যই ধরিয়ে দেবে, শিখিয়ে দেবে। আমি কিন্তু নতুন, আর তোমাদের সাথে এই কামনা করি যেন ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, এইভাবে সবাই সবার পাশে থেকো। এই দেখো মেথি শাকের ঝোল এইভাবে রান্না করে নিয়েছি। মেথি শাকগুলোকে যেমন আমরা উস্তে রান্না করি।